হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আর welcome and welcome back to my channel. আমি অনেক দিন পর এই কথাটা বলছি, খুব ভালো লাগছে। আসলে আমি এখন যোগা ক্লাসে যাচ্ছিলাম, আর ম্যাম ফোন করে বললেন যে আজকে উনি ব্রেক নিতে চান, তো সেই জন্য ভাবলাম যে আজকে তাহলে একটা ভিডিও বানাই। আপনাদের সাথে অনেক দিন কথাও হয়নি। আর এখন আসলে আমি ব্যাঙ্গালোরে আছি, আমি আর ঘানাতে নেই, আর ঘানাতে আর যাব না। আমরা পার্মানেন্টলি ব্যাঙ্গালোরে শিফট হয়ে গেছি। আর যেহেতু আমার হাজব্যান্ডের অলরেডি 12 বছর হয়ে গিয়েছিল ঘানাতে, আর বাড়ির লোকও বলছিল দেশে ফিরে আসতে, আর স্পেশালি মেয়ের পড়াশোনার জন্য আমরা আরও ব্যাঙ্গালোরে শিফট হয়েছি, কারণ এখানকার পড়াশোনা, এখানকার এনভায়রনমেন্ট, ওয়েদার সব কিছুই খুবই ভালো, ঘানার থেকে বলুন আর কলকাতা থেকেও বলুন। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সোসাইটি আশপাশটাও খুবই সুন্দর। সোসাইটির মধ্যে স্কুল আছে, ইউনিভার্সিটি আছে, খুবই বড় সোসাইটি, প্রচুর গাছ। হঠাৎ করে যখন আমি কলকাতায় শিফট করলাম, সরি, হঠাৎ করে যখন আমি ব্যাঙ্গালোর শিফট করলাম, তখন আমি ভাবলাম যে ব্যাঙ্গালোরে আমি কি ভিডিও বানাবো, মানে আমার মানুষ, মানে আমার যে কমিউনিটি, তারা কি ইন্টারেস্টেড হবে ব্যাঙ্গালোরের ভিডিও দেখতে? কারণ যেহেতু আমি ঘানার ভিডিও বানাতে অভ্যস্ত, ঘানার ভিডিওই সবাই দেখতে পছন্দ করে, কারণ ওটা একটা ইউনিক কালচার ছিল, ইউনিক জায়গা ছিল। কিন্তু তারপরে আমি মানে মনটা খারাপ ছিল, অনেকদিন ভিডিও বানাতে ইচ্ছা করছিল না, মোটিভেশন পাচ্ছিলাম না কিছুতেই, যে কেন ভিডিও বানাবো আমি, কিসের জন্য বানাবো, আমি তো এখন ব্যাঙ্গালোরে আছি, দেশের মধ্যেই, কি দেখাবো আমি মানুষকে। কিন্তু আমি মানে আমার ইউটিউব স্টুডিও খুলে দেখতাম না, মানে কেউ আমাকে কি কমেন্ট করেছে এগুলো দেখতাম না, যাতে আমার মানে ভয় লাগে মনে যে মানুষ কি ভাবছে আমাকে নিয়ে। মানে আমি ইউটিউব স্টুডিও দেখাই বন্ধ করে দিয়েছিলাম, কারোর কমেন্ট পড়াই বন্ধ করে দিয়েছিলাম। এরই মাঝে আমার বাড়ির লোক, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আমাকে প্রায়ই জিজ্ঞাসা করে যে আমি কেন আর ভিডিও বানাই না, আমার ভিডিও বানানো উচিত। আমি তাদের বলি যে ব্যাঙ্গালোরের ভিডিও কে দেখবে, আর ওই প্রসেসটা ছিল না যে কলকাতায় শিফট হবো না ব্যাঙ্গালোরে শিফট হবো, একটা শিফটিংয়ের প্রসেস, প্লাস ওখানে সব জিনিসগুলো গুছানা, ঘানাতে সব কিছু আমার ওখানে যা জিনিস ছিল সব আমি আমার ওখানে যারা বন্ধু আছে তাদেরকে দিয়ে দিয়েছি। তো এই সমস্ত যখন এই গোলক ধাঁধার মধ্যে আমি চলছিলাম আর কি, সেই সময় সত্যি বলতে কি ভিডিও বানানোর মুডে আমি ছিলাম না। আর আমি আপনাদের পোস্টও করেছিলাম যে আমি এখন ভিডিও বানানোর মুডে নেই, কারণ সত্যি বলতে কি সেই সময় আমি মানসিকভাবে খুবই বিধ্বস্ত ছিলাম একটু। আর যেই সময় আমার মনে হয় ব্লগিংটা একটা ক্রিয়েটিভ কাজ, আর যেই সময় মানুষের মন মেজাজ ভালো থাকে না, সেই সময় এসব না করাই ভালো। আর এই কাজটা আমার সম্পূর্ণই ভালোবাসা থেকে, আমি কোনোদিনই ভাবিনি যে এখান থেকে আমি পয়সা ইনকাম করব, প্রচুর পয়সা ইনকাম করব, বা পয়সা ইনকামের জন্য আমি ভ্লগ চ্যানেল খুলবো। আমার সব ভালো লাগে, আমার ভিডিও বানাতে বরাবরই ভালো লাগে, আমার নিজের লাইফকে ডকুমেন্ট করতে ভালো লাগে, কারণ এটা আমার স্মৃতি, এই স্মৃতিটা আমার সারা জীবন রয়ে যাবে। যেমন ঘানার স্মৃতিগুলো আমার পুরো রয়ে গেছে, ফলে আমার মন খারাপ করলেও আমি ঘানার ভিডিও দেখতে পারি, তাই না? হয়তো ব্যাঙ্গালোর থেকে পরবর্তীকালে অন্য শহরে শিফট হয়ে যাব, তখন এই ভিডিওগুলো আমি দেখব ব্যাঙ্গালোরের থেকে, কারণ বলা তো যায় না, এখন হয়তো ব্যাঙ্গালোর আছি, কিন্তু হঠাৎ করেই হয়তো অন্য দেশেও শিফট হয়ে যেতে পারি, বা অন্য শহরেও শিফট হয়ে যেতে পারি, বা ব্যাঙ্গালোরেও রয়ে যেতে পারি, ডেস্টিনি কে জানে, তাই না? আর ব্যাঙ্গালোরে যখন ভাবলাম শিফট হবো, যে কোথায় শিফট হবো, কারণ আমরা বুঝতে পারছিলাম না যে কোন জায়গায় শিফট হবো। যেহেতু আমার হাজব্যান্ডকে প্রতিদিন যেতে হয় না অফিস, তো আমরা যে কোনো একটা মানে আমরা খুঁজতে পারি আর কি যে কোন জায়গাটায় আমরা থাকবো। তো অবশেষে আমরা এই জায়গাটা চুজ করেছি থাকার জন্য। খুবই সুন্দর একটা সোসাইটি, আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে। আমি পরে দেখাবো আপনাদের ঘুরিয়ে সব কিছু। এখন যেহেতু এই কথাগুলো বলা খুবই ইম্পর্ট্যান্ট, আমি একটা শর্টস ভিডিও দিয়েছি এই নিয়ে, কিন্তু আমার মনে হয় একটা লং ভিডিও দেওয়া দরকার ছিল আমার। তো 3 মাস হয়ে গেল ব্যাঙ্গালোরে এসেছি, এখন মোটামুটি সেটেল হয়ে গেছি। প্রথমে এসে আমাদের যেহেতু এখানে ননদের বাড়ি আছে, ননদের বাড়ি আমি উঠেছিলাম, তারপরে আমরা ঘর খুঁজতে থাকি যে কোথায় আমরা থাকবো। তো অবশেষে আমরা ঘর পেলাম, তারপরে ঘরটাকে সাজালাম, সব কিছু করতে করতে অনেক টাইম চলে গেল। সেই প্রসেসটা আমি আপনাদের দেখাতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ সেই সময় আমার ভিডিও বানাতে আমার ভালো লাগছিল না আর কি। তো এখন যেহেতু সব কিছু ঠিকঠাক আছে, একটা জায়গায় সেটেল হয়ে গেছি, মানটাইও এখানে স্কুলে ভর্তি হয়ে গেছে, এখন এখানে প্লে স্কুলে যায়, আর সব কিছু যেহেতু ঠিকঠাক হয়ে গেছে, তো আমি ভাবলাম যে এখানকারও তো বিভিন্ন জিনিস দেখানোর আছে। এই জায়গাটা একটু আসলে দাঁড়িয়ে পড়লাম, খুব সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা, খুব সুন্দর ফুলগুলো। তো তারপরে আমি ভাবলাম যে না, প্রত্যেকটা জায়গারই আলাদা আলাদা ভাইবস আছে, সেখানকার কালচার আলাদা আছে, আর মানে প্রত্যেকটা জায়গায় হচ্ছে অ্যাকচুয়ালি ইউনিক। আর প্রত্যেকটা সময় আমরা যেই জায়গাটায় থাকি সেই জায়গাটার সাথে আমাদের যে কানেকশান সেটাও কিন্তু ইউনিক, কারণ ঘানার সাথে একটা আলাদা কানেকশান ছিল, এখানের সাথে একটা আলাদা কানেকশান ছিল। তো সেই জন্য ভাবলাম যে এবারে আমি ভিডিও বানাতেই পারি। আর ক্রমাগত আমাদের বাড়ির লোক যেহেতু, এবার আমি ফিরি, ক্রমাগত যেহেতু আমার বাড়ির লোকও বলছিল, আমার বন্ধু বান্ধবরাও বলছিল, এবং আমি একদিন ইউটিউব স্টুডিও খুলে দেখলাম যে আমাকে অনেকেই কমেন্ট করেছে যে আমি এখন কোথায় আছি। আমি জানি যে আমার ভিডিও এখন বেশি ভিউজও পাবে না, কারণ আমার চ্যানেলের রিচও অনেক কমে গেছে এবং যারা আমার ভিডিও দেখতো অনেকেই হয়তো ঘানাকে দেখবে বলে আমার ভিডিও দেখতো, কিন্তু এখন হয়তো সেটা দেখতে পারবে না। কিন্তু আমি এই ভিডিওটা কন্টিনিউ করছি শুধুমাত্র আমার ভালো লাগা থেকে, কারণ আমি ভালোবাসি। আর যে কজন মানুষ আমার ভিডিও দেখতে চায় তাদের যে আমার প্রতি ভালোবাসা শুধুমাত্র তাদের জন্য, কারণ আমি এই ভিডিওটা বানাচ্ছি, এর মধ্যে আমার কোনো রকম উদ্দেশ্য নেই যে কে দেখছে না দেখছে, আমি কতটা ভিউজ পাচ্ছি, মানে আমার ভালো লাগছে আমি তাই বানাচ্ছি। এখন যখন আমার ভালো লাগছিল না তখন আমি ভিডিও বানাচ্ছিলাম না। আর আমি জানি যারা আমাকে ভালোবাসে তারা আমার ভিডিও অবশ্যই দেখবে, তারা সার্চ করবে। কি অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। 4-5 মাস আমি ভিডিও আপলোড করিনি, তার জন্য আপনারা অনেকেই আমার কথা মনে রেখেছেন এবং আমার হালচাল জিজ্ঞাসা করেছেন, তার জন্য আমি মানে কি বলে আমি সবাইকে ধন্যবাদ জানাবো, আমার কোনো ভাষা নেই সত্যি। আর অ্যাকচুয়ালি এটাই পাওয়া লাইফে, আর কিছু না। টাকা পয়সা আসবে যাবে, আর মানুষের যে ভালোবাসা, এই যে আপনাদের এত ভালোবাসা, এইগুলোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আর আমি কি বলবো, আমি স্পিচলেস। কি সুন্দর পিছনে পাখি ডাকছে, খুবই ভালো লাগছে আর কি। সকালটা একটু হাঁটাও হয়ে যাচ্ছে, যোগা তো করলাম না কিন্তু হাঁটাটা হয়ে যাচ্ছে। তো যদি আপনারা আমার ব্যাঙ্গালোর লাইফ সম্পর্কে জানতে চান, আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা দেখতে পারেন যারা নতুন ভিজিট করেছেন। আর সবাইকে অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর আমাকে সবসময় অনুপ্রাণিত করার জন্য। আর আজকে আর কি বলবো, আজকে এতটুকুই, গিয়ে আবার রান্না করতে হবে। আর এবারে কিন্তু আমি ভিডিও পোস্ট করতেই থাকবো, ঠিক আছে? কারণ এটা এখন আমার ভালো লাগছে ভিডিও বানাতে, তো সেজন্য আমি ভিডিও বানাবো, ভিডিও পোস্ট করব। সবাই খুব ভালো থাকবে, আর আজকের মতো টাটা।